Darul Qirat Majidia Fultali trust UK অনুমোদিত Darul Qirat East Ham London শাখার পুরস্কার বিতরণী ও সমাপনী অনুষ্ঠান 2024 সম্পন্ন হয়েছে। গত বৃহস্পতিবার East হ্যামের স্থানীয় একটি হলে অনুষ্ঠিত হয় এ সমাপনী অনুষ্ঠান। অনুষ্ঠানে বিপুল সংখ্যক ছাত্রছাত্রী, অভিভাবক এবং কমিউনিটি নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ নিয়ে বিস্তারিত জানাচ্ছেন M A Fattah Chowdhury Faisal.
বিপুল সংখ্যক ছাত্রছাত্রী, অভিভাবক এবং কমিউনিটি নেতৃবৃন্দের উপস্থিতিতে Darul Qirat East Ham London শাখার পুরস্কার বিতরণী ও সমাপনী অনুষ্ঠান গত বৃহস্পতিবার East হ্যামের স্থানীয় একটি হলে অনুষ্ঠিত হয়েছে।
وسلم دائما أبدا.
অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের কোরআন তিলাওয়াত ও নাশিদ পরিবেশনা সবাইকে বিমোহিত করে।
الذي يوسوس في صدور الناس.
الذي جمع مالا وعدده.
الواحد منا يبصر آلاف.
প্রধান কারি গুলাম আজমের সভাপতিত্বে এবং অত্র সেন্টারের নাজিম মাওলানা এনামুল হকের পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে বক্তব্য প্রদান করেন লতিফিয়া কারি সোসাইটি UK র জেনারেল সেক্রেটারি মুফতি মাওলানা আশরাফুর রহমান, ভাইস প্রিন্সিপাল সুফি মাওলানা আব্দুল কাহার, মাওলানা আব্দুল কুদ্দুস প্রমুখ।
আল্লাহ রাব্বুল আলমিনের কাছে দোয়া করছি, এই সেন্টারে যারা কষ্ট করেছেন, বিশেষভাবে সেন্টার পরিচালনা কমিটি এবং প্যারেন্টস, আল্লাহ রাব্বুল আলমিন সবার এই ত্যাগকে কবুল করুন।
বিশেষ করে কমিটির এবং ছাত্র ছাত্রী এবং অভিভাবকবৃন্দ সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
ورتل القرآن ترتيلا. You have to recite it with tajweed correctly, which you've been doing, mashallah.
এ সময় অন্যান্যের মধ্যে আরও উপস্থিত ছিলেন মাওলানা আব্দুর রব বেলাল, আমির উদ্দিন, ইসফাক আহমদ, জামাল Chowdhury, কায়েদ রহমান সহ আরও অনেকে। অত্র সেন্টারের নাজিম মাওলানা এনামুল হক এবং ট্রেজারার মহিবুর রহমান সানা দারুল কিরাতে সহযোগিতার জন্য সবাইকে ধন্যবাদ জানান।
আলহামদুলিল্লাহ, দারুল কিরাত East Ham এবছর খুব সুন্দরভাবে পরিচালিত হয়েছে। 12 জন উস্তাদ আর 86 জন ছাত্রছাত্রী দ্বারা খুব সুন্দরভাবে পরিচালিত হয়েছে। চারটা ফার্স্ট ক্লাস সহ 8 জন খামিস জমাতে উত্তীর্ণ হয়েছেন।
এবছর যারা এখানে অনেক কষ্ট করছেন উস্তাদ হল এবং এই কমিটি যারা, তারা অক্লান্ত পরিশ্রমের কারণে আমরা এটাতে সাকসেসফুল হয়েছে।
এবারের সামার হলিডেতে প্রায় মাসব্যাপী কোরআন প্রশিক্ষণ শেষে সূরা ক্লাস থেকে হামিজ ক্লাস পর্যন্ত অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের মধ্যে প্রতিযোগিতায় বিজয়ী এবং পরীক্ষায় কৃতিত্বপূর্ণ ফলাফলের জন্য তাদেরকে ট্রফি, সার্টিফিকেট এবং মেডেল প্রদান করা হয়।
Alhamdulillah, I completed Awwal to Khamis in Darul Qirat East Ham, and I completed Sadis in Darul Hadith Latifia.
I've passed Jamaat Khamis this year, and inshallah I'm looking forward to Jamaat Sadis next year.
This year has been a success so far. Inshallah, next year should be even better, inshallah.
Darul Qirat East হামে শিক্ষক হিসাবে আরও দায়িত্ব পালন করেছেন হাফিজ আবুল কালাম আজাদ, হাফিজ হাবিবুর রহমান, গুলাম মাওলা, জয়নাল আবেদিন, বদরুল Islam, জুহাইরা তাসনিম সহ প্রায় 12 জন শিক্ষক।
দারুল কেরাতের মাধ্যমে কুরআনের খেদমত ছড়িয়ে পড়ুক ব্রিটেনের সর্বত্র, এমনটাই প্রত্যাশা সবার। M A Fattah Chowdhury Faisal, NTV Europe News, East Ham, London.